কল্পনা করুন আপনি বাস করছেন দুই হাজার পঞ্চাশ সালে, অফিসে ব্যস্ত সময় পার করছেন। হঠাৎ আপনার সামনে ভেসে উঠেছে বসের হোলোগ্রাফিক ইমেজ। আপনার স্মার্টফোনে কোনো ভিডিও কলও আসেনি, অথচ মনে হচ্ছে আপনি ঠিক তার ডেস্কের সামনের চেয়ারটাতেই বসে আছেন। কোনো টাইপিং বা ভয়েস কল ছাড়া শুধুমাত্র চিন্তা করেই আপনি জবাব দিচ্ছেন তার সব জিজ্ঞাসার। হয়তো ভাবছেন প্রযুক্তি দিনে দিনে যত উন্নততর হয়ে উঠছে, তাতে এ ধরনের ব্যবস্থা হয়তো আরও কম সময়ের মধ্যেও উদ্ভব হয়ে যেতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রযুক্তি কি আমাদের জীবনকে সহজ করবে, নাকি আমাদেরকেই নিয়ন্ত্রণ করবে? চলুন জানার চেষ্টা করি। Holographic calling. ধরা যাক আপনি হাজার মাইল দূরে থাকা আপনার প্রিয়জনের সাথে কথা বলতে চান, কিন্তু স্মার্টফোন বা পিসির ছোট্ট মনিটরে নয়, বরং একে অপরকে দেখতে চান আরও জীবন্ত, অথচ কোনো ফোন বা ভিডিও কলের ঝামেলা ছাড়াই। কেমন লাগবে যদি আপনি ঘরে বসেই তার হোলোগ্রাফিক চেহারা দেখতে পারেন? শুনতে অবিশ্বাস্য মনে হলেও মাইক্রোসফটের মেশ এবং এমআইটির গবেষণা বলছে, এমন হোলোগ্রাফিক প্রজেকশন একদিন হয়তো যোগাযোগের সবচেয়ে সাধারণ মাধ্যম হয়ে উঠবে। এআর ও মিক্সড রিয়ালিটি এত উন্নত হবে যে ডিজিটাল ও বাস্তবের পার্থক্য করা প্রায় অসম্ভব হয়ে উঠবে। সবকিছু এমনভাবে আপনার সামনে আসবে যেন আপনি নতুন এক বাস্তবতায় প্রবেশ করছেন। কি অবাক হচ্ছেন? অবাক করার মতো আরও অনেক কিছুই বাস্তব হতে চলেছে। কখনো ভেবে দেখেছেন আপনার মনের মধ্যে যা চলছে তা যদি অন্য কাউকে সরাসরি বোঝানো যেত? হ্যাঁ, ভবিষ্যতে হয়তো এটাও সম্ভব হবে। বলছি মাইন্ড টু মাইন্ড কমিউনিকেশনের কথা। এলন মাস্কের Neuralink ইতোমধ্যে বানরের মস্তিষ্কে চিপ বসিয়ে সফল পরীক্ষা চালিয়েছে। কিন্তু এখানেই থেমে থাকছে না বিজ্ঞান। গবেষকরা বলছেন খুব বেশি দিন নেই যখন ব্রেইন মেশিন ইন্টারফেস মানুষের চিন্তাকেই যোগাযোগের মাধ্যম বানিয়ে ফেলবে। ভাবুন তো, আর কথা বলতে হবে না, টাইপ করার ঝামেলাও নেই, মনের ভাব সরাসরি অন্যের কাছে পৌঁছে যাবে। টেলিপ্যাথির মতোই কাজ করবে এই প্রযুক্তি। শুধু তাই নয়, ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তাকে নিয়ন্ত্রণ করাও সম্ভব হবে শুধু মস্তিষ্কের শক্তি দিয়ে। কিন্তু এখানেই উঠছে বড় প্রশ্ন, প্রযুক্তি যদি এত দূর এগোয় তাহলে ব্যক্তিগত গোপনীয়তা কি বজায় থাকবে? যদি মানুষের চিন্তাও হ্যাক করা যায় তাহলে কি নিজের মনও আর গোপন থাকবে না? বর্তমানে ইন্টারনেটের ধীর গতির কারণে যদি কখনো বিরক্ত হয়ে থাকেন তাহলে ভবিষ্যতের ইন্টারনেট আপনাকে অবাক করে দেবে, কারণ ভবিষ্যতে আসতে চলেছে quantum internet. ধরুন মঙ্গল গ্রহে থাকা এক নভোচারী পৃথিবীতে থাকা বিজ্ঞানীদের সঙ্গে কথা বলছেন, অথচ কোনো বিলম্ব নেই, যেন দুজন পাশাপাশি বসে কথোপকথন চালিয়ে যাচ্ছেন।
বর্তমানের ওয়াইফাই বা ফাইভ জি এই অসম্ভবকে সম্ভব করতে পারবে না, কিন্তু quantum internet পারবে। চীনা বিজ্ঞানীরা ইতোমধ্যেই কোয়ান্টাম টেলিপোর্টেশনের সফল পরীক্ষা চালিয়েছেন। লাইট স্পিডে তথ্য আদান প্রদানের ফলে যোগাযোগ হবে প্রায় তাৎক্ষণিক, আর এটিকে হ্যাক করাও প্রায় অসম্ভব। তাহলে কেমন হবে সেই সময়, যখন মহাকাশ থেকে পৃথিবীতে লাইভ ভিডিও কল করা যাবে কোনো বিলম্ব ছাড়াই? quantum internet কি তাহলে আমাদের যোগাযোগের পুরো পদ্ধতি বদলে দেবে? তাহলে স্মার্টফোনের ভবিষ্যৎ কি? কেমন হতো যদি স্মার্টফোন ছাড়াই আপনার সামনে ভেসে উঠত নোটিফিকেশন, কল, ম্যাপ বা প্রয়োজনীয় তথ্য? গুগল এবং মোজো ভিশন ইতিমধ্যেই এমন স্মার্ট কন্ট্যাক্ট লেন্স নিয়ে গবেষণা চালাচ্ছে, যা ভবিষ্যতে স্মার্টফোনের বিকল্প হয়ে উঠতে পারে। এই অত্যাধুনিক লেন্সে থাকবে মাইক্রো এলইডি ডিসপ্লে, যা চোখের সামনে ভার্চুয়াল স্ক্রিন তৈরি করবে। অগমেন্টেড রিয়ালিটি প্রযুক্তির মাধ্যমে বাস্তবের সঙ্গে মিশে যাবে ডিজিটাল তথ্য। হাত নাড়ালেই ইন্টারফেস কন্ট্রোল করা যাবে, চোখের ইশারায় স্ক্রল বা যে কোনো অপশন সিলেক্ট করা যাবে। সেন্সর এবং এআই অ্যালগোরিদম ব্যবহার করে লেন্সগুলো স্বয়ংক্রিয়ভাবে প্রয়োজনীয় তথ্য প্রদর্শন করবে আপনার সামনে। যদি এই প্রযুক্তি বাস্তবায়ন হয়, তাহলে কি মানুষ আর স্মার্টফোন ব্যবহার করবে, নাকি একদিন সবকিছুই চোখের পলকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে? যোগাযোগের সবচেয়ে উপযোগী মাধ্যম যেমন ভাষা, তেমনি গোষ্ঠী ভেদে ভাষার যে ভিন্নতা, তা যোগাযোগের বড় বাধাও বটে। মনে করুন, একজন জাপানি ও একজন ফরাসি একে অপরের সঙ্গে কথা বলছেন, কোনো দোভাষী বা সাবটাইটেল প্রয়োজন হচ্ছে না। তাহলে নিশ্চয়ই মন্দ হয় না। ওপেন এআই, গুগল ও মেটার রিয়েল টাইম ট্রান্সলেশন এআই ঠিক এমনই ভবিষ্যতের দিকে এগোচ্ছে, যেখানে ভাষার ভিন্নতা সৃষ্টি করবে না আর কোনো বাধা। বর্তমানে গুগলের পিক্সেল বাডস, ওপেন এআই এর হুইসপার এবং মেটার উন্নত ভাষা অনুবাদ প্রযুক্তি কয়েকশো ভাষায় মুহূর্তেই ট্রান্সলেশন করতে সক্ষম। ভবিষ্যতে এই প্রযুক্তি আরও উন্নত হলে মানুষের মধ্যে ভাষাগত কোনো বাধাই থাকবে না। তাহলে কি এমন সময় আসবে যখন পুরো পৃথিবী একটি অভিন্ন ভাষায় যোগাযোগ করবে, নাকি প্রযুক্তির এই সুবিধার মধ্যেও ভাষার বৈচিত্র্য টিকে থাকবে? ভবিষ্যতের প্রযুক্তি আমাদের জীবন বদলে দিচ্ছে ঠিকই, তবে এর সঙ্গে আসা চ্যালেঞ্জগুলো নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। এই প্রযুক্তিগুলো আমাদের স্বাধীনতা বাড়াবে, নাকি নতুন কোনো ঝুঁকি তৈরি করবে? গুগল, মাইক্রোসফট, টেসলার মতো প্রতিষ্ঠানগুলো এই প্রযুক্তি উন্নয়নে কাজ করছে, কিন্তু এই প্রযুক্তির সঠিক ব্যবহার ও নিরাপত্তা নিশ্চিত করাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দুই হাজার পঞ্চাশ সালের যোগাযোগ কি আমাদের জন্য নতুন যুগের সূচনা করবে, নাকি ঠেলে দেবে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে? আপনার মতামত জানাতে ভুলবেন না।